আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম, আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম। ধরার তামাম মনি মুক্তা পান্নাহিরা সোনা দানায় হয় না তাহার দাম। আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম, আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম। আকাশ বাতাস সাগর নদী গাইছে ও নাম নিরবধি। আকাশ বাতাস সাগর নদী গাইছে ও নাম নিরবধি। পাক পাখালির কণ্ঠে শুনি, পাক পাখালির কণ্ঠে শুনি নিত্য অভিরাম। আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম, আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম। ডাকলে ও নাম সুহাগ ভরে, নিত্য জুয়ার প্রেম সাগরে, ঠিক না? ডাকলে ও নাম সুহাগ ভরে, নিত্য জুয়ার প্রেম সাগরে। গাইলে ও নাম মনের কাবায়, গাথলে ও নাম মনের কাবায়, নাচে রক্ত ঘাম। আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম। চিল্লায় বলেন আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। রব্বে কারিম এই আয়াতে কারিমাকে তিনটা ভাগে তিনটা ভাগে বিভক্ত করে তিনটা বক্তব্য তুলে ধরেছেন। আমি সংক্ষিপ্ত সময়ের পরিসরে আপনাদেরকে এই তিনটা পয়েন্টে কথা বলার চেষ্টা করব। ইমানদার মুসলমান, আল্লাহর গোলাম, পর্দার অন্তরালে মা, বৃদ্ধ বাবাজি, দিলটাকে নরম করে নিয়ে আমলের নিয়তে দিলের কানে শুনে এখান থেকে সবক গ্রহণ করে যাই। রব্বে কারিম কত মায়া আর দয়া, প্রেম আর ভালোবাসা দিয়ে আমাদেরকে ডাক দিছেন। রব্বে কারিম আমাদেরকে কুরআনুল কারীমের মধ্যে ডাক দিছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার ইমানদারেরা, যারা ইমানের ছবি আল্লাহ তাআলাকে বিশ্বাস করেছে, ও ইমানদারেরা, আল্লাহ তাআলার কত প্রেম, আল্লাহ তাআলার কত মায়া, আল্লাহ তাআলার কত মোহাব্বত। এই দুনিয়ার জমিনে যে রিক্সা চালায় তাকে রিক্সা চালক বলা হয়, ঠিক কিনা? জোরে আওয়াজ দিয়ে বলতে হবে, আমার সাথে কথা বলতে হবে। যে দোকান করে তাকে দোকানদার বলা হয়, যে চুরি করে তাকে চোর বলা হয়। আমরা এখানে যারা উপস্থিত আছি, এখানে কে এমন আছি দুইটা হাত তুলে দেখাইতে পারবো কিনা? আমরা জীবনে জিন্দিগিতে কোনো দিন গুনাহ করি নাই, আসেননি? কোনো পাপ করি নাই, কোনো অপরাধ করি নাই, আল্লাহ তাআলা আমাকে নিষ্পাপ রেখেছেন, এরকম বলতে পারবেন। কিন্তু এই টাঙ্গাইলের জমিনে একজন কুলাঙ্গার নিজেকে নিষ্পাপ বলে দাবি করেছে, আপনারা জানেন ঠিক কিনা? লতিফ সিদ্দিক সে নিজেকে নিষ্পাপ বলে ঘোষণা করেছে, অথচ সে চব্বিশটা ঘন্টা আল্লাহর নাফরমানি করে, আল্লাহ তাআলার সাথে বিরুদ্ধাচরণ করে এবং চব্বিশটা ঘন্টা সে কবিরা গুনার মধ্যে লিপ্ত, কারণ তার মুখের মধ্যে আল্লাহর নবীর সুন্নতটা পর্যন্ত নাই, ঠিক কিনা? আছেন কেউ এই আব্দুল লতিফ সিদ্দিকী মার্কা কোনো ইমানদার যে জীবনে কোনোদিন পাপ করেন নাই? ভাইরা আমার গভীর মনোযোগ। রব্বে কারিম বলে, দুনিয়ায় যে রিক্সা চালায় তাকে রিক্সা চালক বলা হয়, যে দোকানদার করে দোকানদারি তাকে দোকানদার বলা হয়, আর যে চুরি করে তাকে চোর বলা হয়। সেই অনুযায়ী তুমি তো পাপ করেছো, অপরাধ করেছো, গুনাহ করেছো। আমি তিরিশ পারা কুরআনুল কারীমের মধ্যে বান্দা তোমাকে কোথাও গুনাহগার বলে ডাক দেই নাই। আমি রব্বে কারিম তোমাদেরকে মায়া করি, মুহাব্বত করি, ভালোবাসি, এই জন্য আমি রব তোমাকে গুনাহগার বলে ডাক দিলাম না।
ও বান্দা, কেমন মায়া আমি রবের ভিতরে তোমাদের জন্য জানো। আমি আঠারো হাজার মতান্তরে আশি হাজার মখলুক বানাইছি। এই আঠারো হাজার মতান্তরে আশি হাজার মখলুক বানাইয়া আমি রব একটা জিনিস বানাইছি, সেই জিনিসের নাম মায়া, মোহাব্বত, ভালোবাসা। এই ভালোবাসাকে একশোটা টুকরা করে আমি রব নিরানব্বই টুকরা আমি আমার কাছে রেখে দিয়েছি, আর এক টুকরা মায়া, মোহাব্বত, ভালোবাসা আশি হাজার মখলুকের মধ্যে বন্টন করে দিয়েছি। এই এক ফুটা এক ভাগ ভালোবাসার ছিটা ফোঁটা তোমার মায়ের কলিজায় থাকার কারণে তোমার মা মহল্লার মধ্যে গ্রামবাসী ওই চুর সন্তানটাকে চুর বললেও জনম দুঃখিনী মা ওই সন্তানকে চুর বলে না, ঠিক কিনা? ওই সন্তানের প্রতি কেন মায়ের মায়া, মোহাব্বত, ভালোবাসা? মার কলিজায় সন্তানের মায়া কেন? মা ওই সন্তানকে দশ মাস দশ দিন পেটে ধারণ করেছে, ওয়াহানান আলা ওয়াহনিন, মাসের পর মাস কষ্টের পর কষ্ট ভোগ ভোগ করেছে। মা যখন একটা সন্তান তার গর্ভের মধ্যে আসে, ওই মা ঘুমাইতে পারে না, মা খাইতে পারে না, মা ঠিক মতে চলাফেরা করতে পারে না। এই মা এক ভাগ ভালোবাসার ছিটা ফোঁটা তার কলিজায় লাগার কারণে ওই মা ওই সন্তানের প্রতি এত মায়া বেড়ে যায়, এত মোহাব্বত বেড়ে যায়। যদি বাবা কোনো অপরাধের কারণে ঘর থেকে বের করে দেয়, ওই মা আঁচলের তলে কইরে খানা লইয়া ওই অপর বাড়ির এক চিপার মধ্যে কোনায় নিয়া মা খাওয়ায়, ঠিক কিনা? মার দরজায় যখন গভীর রজনীতে আসে, মা বলে ডাক দেয়, মা ঘুমায় না, বাড়ির সবাই ঘুমায় কিন্তু মা ঘুমায় না। আহারে আমার সন্তান কখন জানি আমাকে মা বলে ডাক দেয়। এই জন্য ওই সন্তানের জন্য, যদিও সন্তানটা চোর অপরাধী, কিন্তু মা কখনো ওই নজরে দেখে না, ঠিক কিনা? কেন দেখে না? কারণ এই সন্তানকে মা গর্ভে ধারণ করেছে, গর্ভে দশটা মাস লালন করেছে, এই জন্য এই মায়ের ওই সন্তানের প্রতি মায়া আছে না নাই? কথা আমি দীর্ঘ করব না। মায়ের ভালোবাসা মোহাব্বত নিয়ে যদি আলোচনা করতে যাই রাত শেষ হয়ে যাবে। মায়ার মায়ের ত্যাগ একটা সন্তানের ব্যাপারে কি পরিমাণ সেটা শেষ হবে না। এই জন্য ওই মা তোমাকে দশটা মাস উদরে ধারণ করেছে। যেদিন মায়ের কলিজায় লাথি দিয়া এই দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়েছে সন্তান, ওই দিন মায়ের যেই পরিমাণ ব্যথা বেদনা যন্ত্রণা হয়েছে মেডিকেল সায়েন্স প্রমাণ করে, যদি শক্তিশালী দশটা যুবককে ওই মায়ের প্রসব বেদনার যন্ত্রণাটা বন্টন করে দেওয়া হয়, ওই দশটা যুবকও মারা যাইতে পারে। এত দুঃখ ব্যথা বেদনা সহ্য করার পর মা যখন ওই সন্তানের কান্নার আওয়াজটা মায়ের কানে যায়, এক নিমিষে ওই দুঃখ ব্যথা বেদনা যন্ত্রণা ভুলে গিয়ে ওই রক্ত মাখা সন্তানটাকে কুলের মধ্যে জড়ায় নেয়, আর ওই রক্ত সহ জনম দুঃখিনী মা ওই সন্তানের কপালে মুখে চুমাইতে থাকে, ঠিক কিনা? এই জনম দুঃখিনী মা হয়েই তো আমরা দুনিয়া আসছি, ঠিক কিনা? এমন মা রে বাবা রে আমরা নিষ্ঠুর সন্তানেরা নিজের হাতে কবরে নামায়া কেমন করে বান্দা তুমি আমি আল্লাহর সাথে নাফরমানি করো, অথচ আমার রব আমার রব আমার রব আমাদেরকে জানায়া দেন, ও সন্তান তোমার মার জন্য তুমি দোয়া করো। কি বলে দোয়া করবে? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার সাথে একবার বলেন, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়ার অর্থটা কি আল্লাহ তাআলা আমাদেরকে কি শিখাইতে চান? রব ডাক দিয়ে বলে, ও সন্তানের দল, তোমার মায়ের কোলে আমি আমি তোমাকে উঠায়া দিয়েছিলাম। তোমার মা রাতের বেলা ঘুমায় নাই, তোমার মার পেটে যখন তুমি ছিলা পেট ভরে তিন বেলা খাইতে পারে নাই, ঘুমাইতে পারে নাই। তোমার মা সারা রাত বারান্দার এপাশ ওপাশ করেছে, রাত্রিবেলা অস্থির হস্তে হয়ে গেছে, সবাই বাড়ির ঘুমাইছে, কিন্তু তোমার মা রে তুমি ঘুমাইতে দাও নাই। যেদিন তুমি দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়েছিলে সন্তান, ওই দিন থেকে শুরু করে নিয়ে আড়াইটা বছর শরীরের রক্তকে পানি বানায়া তোমাকে মা দুধ পান করাইছে। এই মা রে বাবারে কবরে আমরা রাখছি কি রাখি নাই? আমাদের মা আমাদের যত্ন করেছেন কিনা? আমাদের ভালোবাসা, মায়া, মোহাব্বত, যত্ন, আদর, যত্ন অবহেলা করেছেন? বলেন অবহেলা করেছেন? না না। এই জন্য আল্লাহ এই দোয়াটা শিখাইয়া দেয়, ও বান্দা আমি তোমার মার কুলে তোমারে উঠায় দিয়েছিলাম, আজ তুমি তোমার মাকে আমি রবের কোলে উঠাইয়া দিলা। আর তুমি কি বলবা? বলবা রব্বে কারিম, আমার মার কোলে তুমি আমাকে উঠায়া দিয়েছিলা, এই জন্য আমার মা আমাকে ভালোবাসা দেয়া, আদর যত্ন দেয়া যেমনভাবে লালন পালন করেছে, আজ শেষ ঠিকানা কবরে তোমার কুলে আমার মা রে আমি উঠায়া দেয়া গেলাম। ঠিক ছোটবেলা যেমন করে আমার মা আমাকে লালন পালন করত, আজকে থেকে তুমি আমার মা রে বাবা রে ঠিক তেমনভাবে লালন পালন করবে।
এই দোয়াটা আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে সন্তানদেরকে শিখিয়ে দেয়। অথচ কত কপাল পোড়া বদনসিব, বছরের পর বছর, রাতের পর রাত, দিনের পর দিন ওই অন্ধকার কবর, সাড়ে তিন হাত ঘর, সাথী নাই, বাতি নাই, অন্ধকার কবরে আমার মারে ঠান্ডা মাটির মধ্যে শোয়া দিছি, আর আমি কমল মুড়ি দিয়ে আমামসে ঘুমাই। ফজরের মসজিদে মুয়াজ্জিন আমাকে ডাকে, আমি সেখানে যাই না। আমার মারে কবরে রেখে দিয়েছি। আমরা একটা কথা জানি যে আমার মার জন্য যদি দোয়া করে সন্তান, সেই দোয়া কবরে পৌঁছে কি পৌঁছে না? মার জন্য যদি দান করে, সেই দান মার কবরে পৌঁছে কি পৌঁছে না? কিন্তু সন্তান, তোমরা এই হাদিসটা ভালো করে জানো, মার জন্য ইসালে সওয়াব যদি করি, মার জন্য দুইটা হাত তুলে যদি দোয়া করি, সেই দোয়ার ফজিলত মার কবরে পৌঁছে, যার বদলতে সন্তানের একবার হাত তুলে রব্বির হামহুমা বলার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের হাতের দোয়াকে কবুল করে ওই মার কবরের আযাবকে মাফ করে দেয়। এই হাদিসটা কমন হাদিস আমরা জানি, কিন্তু অনাফরমান ও গুনাহগার সন্তান নিজের মারে নিজের বাবারে কবরের মধ্যে রাইখা কেমন করে তুমি আমি রবের সাথে নাফরমানি করো, কেমন করে গুনাহ করো, কেমন করে মিথ্যাচার করো, তোমার এই গুনার ধাক্কা কি তুমি মনে করো তোমার মার কবরে যায় না? এই জন্য মেরে দোস্ত বুজুর্গ ও মুসলমান ভাই, আমি আপনাদেরকে স্মরণ করা যায়, আমল অত বেশি করা লাগবে না। তুমি গুনাহ থেকে বেঁচে থাকো, গুনাহ থেকে বেঁচে থেকে তোমার মায়ের কবরের আযাবটা তুমি ঠেকাইতে পারো, ঠিক কিনা? তুমি দুনিয়ার জমিনে গুনাহ করবে, সেই গুনার ধাক্কা তোমার মার কবরে যাবে। তুমি দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার কাছে দান সদকা করবে, আল্লাহ তাআলার কাছে মার জন্য দোয়া করবে, সেটাও কবরে পৌঁছবে। এই জিনিসটা যেমন আমরা বুঝি, ঠিক তো ধ্রুবভাবে নিজের মারে কবরে শোয়া কোনো সন্তান কোনো দিন আল্লাহর নাফরমানি করতে পারে না। কথা লম্বা হয়ে যাচ্ছে, আমি আপনাদেরকে যে মূল পয়েন্টটা বোঝানোর জন্য এখানে আলোচনা শুরু করেছি, মা, যেই মা এত মায়া করে মোহাব্বত করে তোমাকে জন্ম দিয়েছে, লালন পালন করেছে, এত ভুল অপরাধ করার পরেও ওই মা কোনোদিন সন্তানকে চোর বলে না, ওই মা সন্তানকে তাড়ায়া দেয় না। আমার রব ডাইকা ডাইকা বলে, ও দুনিয়ার বান্দা, ও ইমানদার মুসলমান, ও ইমানদারেরা, তোমরা কি মনে করো তোমার মার থেকে ভালোবাসা, প্রেম, মায়া, মোহাব্বত তোমাদের ভিতরে, তোমাদের জন্য আমি রবের ভিতরে কম না? তোমার মা তো দশটা মাস শুধু তোমাকে পেটে ভাড়াটিয়ার মতো লালন করেছে, ধারণ করেছে। তোমার মা তোমার হাতটা বানায় নাই, তোমার মা তোমার জবানটা বানায় নাই, তোমার মা তোমার চোখটা বানায় নাই, তোমার বাবা তোমার হাতটা বানায় নাই, তোমার নেতা তোমার পাটা বানায় নাই। এই যা কিছু তোমার শরীরে অঙ্গ প্রত্যঙ্গ দেখাও, এই সব কিছু আমি রব তোমাকে দান করলাম। আমি রব, তুমি যখন রিক্সা চালাইতা না, তুমি র ও বান্দা তুমি যখন দোকানদারি করতা না, ও বান্দা তুমি যখন এরকম করে কৃষি কাজ করতা না, তখনও তোমাকে আমি রব তোমাকে রেজেক পৌঁছিয়েছি, ঠিক কিনা? আজকে রেজেকের সন্ধানে তুমি আমি রবকে ভুলে যাও। যদি তোমাদের রবের কথা স্মরণ করানো হয়, তোমরা বাজারে দোকানের অজুহাত দাও, সংসারের অজুহাত দাও। আল্লাহ তাআলা ব্যবসা বাণিজ্য দোকানদারি ছাড়াও আল্লাহ তাআলা আমাদেরকে রেজেক পৌঁছাইতে পারেন কি পারেন না? যখন মায়ের গর্ভ ছিলাম তখন আমাদেরকে কে লালন পালন করেছে, কে খাইয়েছে? যখন দুনিয়াতে নিয়ে আসছে তখন আমরা কি চাকরি করছি? আমরা কোনো কিছুই করতে পারি নাই, রব আমাদেরকে খাওয়াইছেন। এই জন্য মেরে দোস্ত বুজুর্গ ও ইমানদার, আমি আপনাদেরকে একটা কথা স্মরণ করাইতে চাই। আমার রব এত মায়া মোহাব্বত করে আমার সুন্দর করে এত সুন্দর করে বানাইলো, আমাকে আপনাকে এত সুন্দর অবয়ব কাঠামো দিয়া বানাইলো, এত সুন্দর করে পৃথিবীতে আর কোনো মাখলুক আল্লাহ তাআলা বানায় না। এই জন্য রব্বে কারিম একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চার চারটা কসম করে সূরা তিনের মধ্যে বলতেছেন, ওয়াত্তিন, তিন ফলের কসম, ওয়াজাইতুন, জাইতুন ফলের কসম, ও তুরি সিনিন, তুরে সিনার পর্বতের কসম, ও হাজাল বালাদিল আমিন, নিরাপদ শহর মক্কা নগরীর কসম, কসম কসম কসম। ও বান্দা, চার চারটা কসম করে বললাম, আমি রব তোমাকে সুন্দর করে বানাইছি, আমি রব তোমাকে সুন্দর করে বানাইছি, আমি রব তোমাকে সুন্দর করে বানাইছি, আমি রব তোমাকে সুন্দর করে বানাইছি। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমি শুধু সুন্দর করে বানাইছি এতটুকু নয়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি রব অবশ্যই অবশ্যই তোমাকে অবয়ব কাঠামোর দিকে সুন্দর করেছি, আমি আল্লাহ তাআলা তোমাকে সম্মানিত করেছি, দামি করেছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি একমাত্র বনি আদমকেই বড় সম্মানিত করে বানাইছি। আমি যে আল্লাহ তাআলা কেমন আহসানুল খালিকিন, তুমি তোমার চেহারার দিকে তাকাও, তোমার বাবার চেহারার দিকে তাকাও, এত সুন্দর করে আমি তোমাকে বানাইলাম। তোমার বাবার চেহারার সাথেও তোমার চেহারা মেলে না, ঠিক কিনা? তোমার মায়ের চেহারার সাথেও চেহারা তোমার মিলে না, তোমার পাড়া প্রতিবেশী কারো চেহারার সাথে মিলে না। আমি রব তোমার চোখটা সুন্দর করে নিজ হাতে বানাইলাম, তোমার কানটাকে টেনে টেনে লম্বা করলাম, তোমার নাকটাকে সামঞ্জস্য যেই পরিমাণ দিয়ে সুন্দর হয় এত সুন্দর করে বানাইলাম। শুধু তাই নয়, তোমার জবানের মধ্যে আমি একটা জিহ্বা দেয়া দিলাম। এই জিহ্বাটা এমন একটা নিয়ামত, একসাথে যদি দশ রকমের জিনিস দেওয়া হয়, ওই জিহ্বা ছোট একটা জিহ্বা দশ রকমের স্বাদ গ্রহণ করতে পারে কি পারে না?
একসাথে যদি দেওয়া হয় এক সেকেন্ডের মধ্যেই বলতে পারবেন আপনাকে কি কি দেওয়া হয়েছে। টক মিষ্টি জাল, ঠিক কিনা? বান্দা শুধু তোমাকে স্বাদ বোঝার জন্য, মজা বোঝার জন্য তোমার এই জবানটা আমি দেই নাই, বরং আমি রব তোমার এই চেহারাটা ফেরেশতা দিয়ে বানাই নাই, আমি রব নিজ কুদরতি হাত দিয়ে বানায়া দিছি। এই আসমান বানাইছি আমার হুকুম দিয়া, জমিন বানাইছি আমার হুকুম দিয়া, লৌহ কলম আরশ কুরসি নদী নালা খাল বিল পাহাড় পর্বত যা কিছু তোমরা দেখো সমস্ত কুল মাখলুক এই সৃষ্টিকে আমি রব ছয় দিনে বানাইছি আমার হুকুম দেয়া। কিন্তু বান্দা তোমাকে এত প্রেম আর মায়া মোহাব্বত ভালোবাসা দিয়ে আমি বানাইলাম, এক এক মাস নয়, দুই মাস নয়, দশ মাস দশ দিন তোমার মায়ের পেটে রেখে আমি আল্লাহ তাআলা বানাইলাম। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা চাইলে হুকুম দিয়ে বানাইতে পারতেন কি পারতেন না? আসমান বানায়া কোথাও বলে নাই আসমান আমার, জমিন বানায়া আল্লাহ তাআলা কোথাও বলে নাই জমিন আমার। কুল মাখলুক যা কিছু দেখি কোনো কিছুকেই আল্লাহ তাআলা নিজের দিকে সম্পৃক্ত করেন নাই। আল্লাহ তাআলা কোথাও বলেন নাই যে এই জমিন আমার, আসমান আমার, চন্দ্র আমার, গ্রহ আমার। কিন্তু আল্লাহ তাআলা কুরআনুল কারীমের বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা ডেকে বলে, ইয়া ইবাদি, ও আমার বান্দা, ইয়া আইয়ুহান নাস, ও মানব মণ্ডলী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। ওই যে শুরুতে বলেছিলাম আল্লাহ কোথাও গুনাহগার বলে আমাদেরকে ডাক দেয় নাই, কারণ ওই মার থেকে বাবার থেকে হাজার হাজার গুণ বেশি মায়া মোহাব্বত যিনি করেন তিনি কে? আর জোরে বলতে হবে কে? আল্লাহ তাআলা বলে এত মোহাব্বত আমি রব তোদেরকে করি, কেমন করে আমি রবের সাথে নাফরমানি করলি? কাইফা তাকফুরুনা বিল্লাহ, আমি রবের সাথে কেমন করে তুমি নাফরমানি করলা, অথচ তুমি ছিলে মৃত। কুনতুম আমওয়াতান, তোমরা ছিলে মৃত, ফাহিয়াকুম, আমি আল্লাহ তাআলাই তোমাদেরকে জীবন দিয়েছি, ঠিক কিনা? আমাদের যাওয়া জীবন কার? রিজিক দেন কে? হায়াতের মালিক কে? মরণের মালিক কে? এই দুনিয়ায় আসছি কার হুকুমে? আর জোরে বলেন কার হুকুমে? আসছি কার কাছ থেকে? আসছি কার হুকুমে? আবার যাব কার হুকুমে? আল্লাহর হুকুমে আসছি, আবার আল্লাহর হুকুমে আল্লাহর কাছে যাব। কিন্তু মাঝখানের এই জিন্দেগিটা কাটাবো নিজেদের মতো, ঠিক কিনা? তাই করতেছি না? রবের কাছ থেকে রবের হুকুমে আসছি, আবার রবের হুকুমে রবের কাছে যেতে হবে। তাহলে এই মাঝখানের ইহকালীন জিন্দেগিটাও কাটাই কাটাইতে হবে কার হুকুমে? আর জোরে আওয়াজ দিয়ে বলেন কার হুকুমে? আল্লাহর হুকুমে যদি কাটাইতে হয়, এই জন্য আল্লাহ বলে আমি এই কপালটা সুন্দর করে মাটি দেয়া ঘষা ঘষা সমান করে আমি আল্লাহ তাআলা তোমার কপালটা বানাইলাম।